আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাচ্ছি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো একটি সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিভাবে মোবাইল দ্বারা মোবাইল দ্বারা আপনারা যে কোনো ব্যানার তৈরি করতে পারবেন, জন্মদিনের পোস্টার তৈরি করতে পারেন। প্রথমে আমরা প্লে স্টোরিতে যাব। প্লে স্টোরিতে গিয়ে সার্চ করবেন P I C S A Y space P R O. এটা লিখলে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে সফটওয়্যারটি করা আছে আমরা সেই সফটওয়্যারটি ডাউনলোড করে নেব। আমার কাছে অলরেডি ডাউনলোড করা আছে বলে আমি আর ডাউনলোড করব না, আপনারা ডাউনলোড করে নেবেন। তো প্রথমে আমি সফটওয়্যারটিতে সফটওয়্যারটি ওপেন করব। করার পর আপনি পছন্দের ইমেজ চয়েস করে নেবেন, গেট এ পিকচার চয়েস করে নেবেন। গ্যালারিতে গিয়ে আপনার পছন্দের ইমেজটি চয়েস করে নেবেন। তো আমি এই পিকচারটি চয়েস করে নিচ্ছি। আমি এটার মতো একটি ব্যানার তৈরি করতে চাই। তো প্রথমে আমাদের সিলেক্ট করতে হবে প্রথমে ওয়ার্ড ব্র্যান্ড। তারপর আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিও সিস্টেমের একটি চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা ওই চিহ্নতে একটি ক্লিক করব। ক্লিক করার পাশে এই কর্নারে দেখতে পাচ্ছেন চার কোণা একটি কপি টন লেখা আছে, আপনারা এটি ক্লিক করব। এখানে অনেকটি ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে, আপনারা যে কালারটি চয়েস করবেন সেটা ক্লিক করলে অলরেডি সেই কালারই আসবে। তো আমরা এই কালারটি চয়েস করে নিলাম। এটাকে আপনারা এই যে এটার মাধ্যমে বড় ছোট করে নিতে পারেন, আপনার পছন্দের মতো স্টাইল করতে পারেন। আমি প্রথমে এটা বড় করে নিচ্ছি, হয়ে গেছে আমার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারের পিছনে যে ব্যাকগ্রাউন্ড পিকচারটুকু থাকে সেগুলো। তারপর আপনারা টেক্সট লিখবেন। তো প্রথমে আপনারা টেক্সটে চলে যাবেন, এখানে গিয়ে আপনি যা লিখবেন আর কি, যেমন how how are you লিখে আপনি এখান থেকে যে কোনো একটি কালার চয়েস করে নেবেন, আপনার যে কালারটি পছন্দ হয় এই কালারটি নিয়ে আপনি সিলেক্ট করে এটা আপনাকে বড় ছোট বা যে কোনো স্টাইল করতে পারেন, নো প্রবলেম। আপনি আরও কিছু লিখবেন সেজন্য আবার চলে যান।
সরি, আমরা আবার এটা কালার চেঞ্জ করে নেব। কালারটা চেঞ্জ করে আপনি যে কোনো কালার চয়েস করতে পারেন। তো আমরা এই কালারটি চয়েস করে নিলাম। যে কোনো কালারটি চয়েস করে নিয়ে আপনি এখানে যাবেন। সরি, আপনি এটা বড় ছোট স্টাইল যেরকম স্টাইল করতে চান আপনি সেই রকম স্টাইলই করতে পারবেন। তো এই লেখায় আরও কিছু স্টাইল করতে গেলে আপনাকে লেখাকে টাচ করতে হবে, কিছু অপশন আসবে। তারপরে আপনারা এই অপশনগুলো ক্লিক করে সবটি অপশনে এক একটি আইটেমের ডিজাইন সিস্টেম আছে, আপনারা যে ডিজাইন করতে চান সেই ডিজাইনেই অপশনগুলো ওপেন করেন এবং অনেক ধরনের ডিজাইন খুঁজে পাবেন। আমরা দেখতে পাচ্ছি একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন এটি আপনি দেখতে পাচ্ছেন। আরও ডিজাইন করতে গেলে আপনাকে আরও লেখালেখি করতে টেক্সটে চলে যাবেন, আপনি যা লিখবেন তাই এখানে চলে আসবে। আপনার কালার চয়েস করতে ভুল হয়ে গেলে আপনি টেক্সটে আবার চলে যাবেন। টেক্সটে চলে গেলে আপনি আবার কালারটি ইট করে নিতে পারেন। কালার যে কোনো স্টাইলে কালার করতে পারেন, যে কোনো ধরনের কালার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকটি স্টাইল নিচ্ছি, আপনারাও এই ধরনের স্টাইল নিয়ে আপনারা এগুলো কাজ করতে পারবেন। তো আরও স্টাইল নিতে আপনারা যে কোনো অপশনে গিয়ে অনেক ধরনের স্টাইল আছে, আপনারা সেগুলো স্টাইল সিলেক্ট করে নিতে পারেন। আপনারা ঠিকানা বা ফোন নাম্বারও নিচে ব্যাকগ্রাউন্ড করে চেঞ্জ করে দিতে পারেন, সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। তো আবার আপনারা ওয়ার্ড বক্সে চলে যাবেন, এইখানে গিয়ে আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড চয়েস করে নেবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা চয়েস করে নিচ্ছি। এইখানে আমি কিছু লিখব, যেমন আমার একটি ইমেল ঠিকানাটা আমি লিখে দেবো। এখানে ইমেল ঠিকানাটি লিখে দিচ্ছি, আরে
এখন সময় বিকাল পাঁচটা তিরিশ।
জিমেল জি কম। তো আমরা এই টেক্সটটি আর একটু ছোট করে নেব।
তো ছোট করে আপনারা ব্যানারের যে নিচের যে আমাদের অপশনগুলো থাকবে সেই অপশনে ঠিক সেইভাবেই কালার করে দেব। আপনারা পছন্দের মতো স্টাইল করবেন, সমস্যা নেই। এইভাবে আপনারা ব্যানারে হাত দিয়ে বসে নেবেন। তো আমরা আরও স্টাইল আছে, সেগুলো আমরা এখান থেকে যে কোনো নাম লিখে বা যে কোনো স্টাইল করে আপনারা যে কোনো কালার চয়েস করে কাজ করতে পারেন। সেজন্য আপনারা যে কোনো স্টাইল কালার চয়েস করে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।